স্যার, আজকে যেটা মূল প্রশ্ন সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর সাথে কিন্তু একটা সাংঘাতিকভাবে দ্বন্দ্ব চলছে বিজেপির মধ্যে, যেটা মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, সরাসরি তো দেখতে পাচ্ছি না যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। আপনার কি মনে হয় যে এটা কি সত্যি সত্যি কোনো দ্বন্দ্ব না মান অভিমান এরকম একটা কিছু চলছে?
সংসার বড় হলে, বিশেষত আমাদের পারিবারিক জীবনে যখন ভাই একসাথে থাকে, মায়ের পেটে সবারই মানে জায়গা হয়, কিন্তু সেই ছেলে যখন বড় হয়ে যায়, যখন এক বালিশে দুটো মাথা হয়ে যায়, তখন দেখা যায় যে ভাই ভাই সংসার আলাদা হয়ে যাচ্ছে, মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হচ্ছে। এরকম হয় পারিবারিক জীবন। আজকে ভারতীয় জনতা পার্টি নয় নয় করে তিনবার ক্ষমতায় চলে এলো এনডিএ জোটে। এক্ষেত্রে শুভেন্দু অধিকারী জন্মগতভাবে আরএসএস এর মাধ্যম দিয়ে বিজেপিতে আসেনি, তৃণমূল থেকে হঠাৎ দু হাজার উনিশের পর একুশ সালে উনি এখানে এসে, এখন এখানকার কৃষ্টি কালচার, সংঘ পরিবারের নিয়ম নীতি, ভারতীয় জনতা পার্টির নিয়ম নীতি ইত্যাদি রপ্ত করতে একটু সময় লাগে।
একুশে।
আপনারা দেখেছেন তৃণমূলে চলার ঢং আর বিজেপির চলার ঢং অনেক ফারাক। তৃণমূলে যে চারানার নেতা সেও বলে হাম কিসে কম নেই, যে এক টাকার নেতা সেও বলে হাম কিসে কম নেই, মানে যে যেখানে নেতা সেই সেখানে বড় নেতা, কোনো মানামান্তি নেই, কোনো শৃঙ্খলা বোধ নেই। আবার তৃণমূলের মধ্যে তৃণমূল তৃণমূলকে পেঁদাপেদি করে, তৃণমূল তৃণমূলকে বকরা নিয়ে মারামারি করে, তৃণমূল তৃণমূলে মহিলা সংক্রান্ত ঘটনা নিয়ে মারামারি হয়, তৃণমূল তৃণমূলকে বোম মারে, তৃণমূল তৃণমূলকে গুলি করে, তৃণমূল তৃণমূলের নামে এফআইআর করে। পুলিশকে এই ঝামেলা প্রতিদিন সামলাতে হয়। সেই জায়গায় আজকে বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে যে শুভেন্দু ভার্সেস দিলীপ ঘোষ একটা লড়াই চলছে, ঠান্ডা লড়াই, অনেক কিছু বক্তব্য চলছে। কিন্তু একটা জিনিস দেখুন, যদি কেউ জিতে যায় আনন্দটা কিন্তু সবাই ভাগ করে পায়। পারিবারিক জীবনে যদি বাড়ির বড় ছেলে হয়, সে যদি কোনো জিনিস নিয়ে আসে তখন সবাই মিলে ভাগ করে ফেলে।
অর্জুন যখন দ্রৌপদীকে নিয়ে এলো, মাকে জিজ্ঞেস করছে, মা তোমার জন্য একটা জিনিস এনেছি। মা তখন না দেখেই বলছে, যা নিয়ে এসছো সবাই মিলে ভাগ করে খাও, অর্থাৎ মায়ের আদেশ পালন করো। ঠিক সেই রকম ভাবে আজকে যদি এখানে বিজেপির একুশটা সিট হয়ে যেত, তখন দেখতেন আনন্দটা সবাই উপভোগ করছে। যেহেতু কমে গেছে, তাহলে সব শালাকে ছেড়ে দিয়ে বেড়ে শালাকে ধর, সেই অবস্থাটাই এখন বিজেপিতে কিছু কিছু দেখা দিচ্ছে। কিন্তু এটা বেশি দিন চলবে না, খুব শীঘ্রই এটা মিটে যাবে।
আচ্ছা, এই যে মমতা ব্যানার্জি বারবার ভোটের আগে বলছিলেন যে টাকা দেয় না, টাকা দেয় না, টাকা দেয় না, কিন্তু প্রধানমন্ত্রী যেদিনকে বসলেন সেই দিনকেই তো একটা বিরাট অঙ্কের টাকা দিলেন।
আরে এইটাই তো খেলা। মমতা ব্যানার্জিকে বলতে হবে টাকা, এই বামপন্থ বলতো না কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র দেয় না, কেন্দ্রকে টাকা দিতে হবে, লড়তে হবে একসাথে কেন্দ্রের বিরুদ্ধে, বলতো না কংগ্রেসের আমলে, এখানে বামপন্থ আমলে।
একদম।
আজকে মমতা ব্যানার্জি কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না। তা মমতা ব্যানার্জি এই যে প্রকল্পগুলো চালাচ্ছে, মমতা ব্যানার্জি কি কালীঘাটে টাকা ছাপায় নাকি? হ্যাঁ, নাকি মমতা ব্যানার্জি খালু আপ্পার টাকা ছাপায়? হ্যাঁ, নাকি অভিষেক ব্যানার্জি টাকা ছাপায়? সমস্ত টাকাটা কেন্দ্র এবং রাজ্যের ট্যাক্সের মাধ্যমে চলছে। আজকে কেন্দ্রের নামে যে বঞ্চনা কথা শোনাচ্ছিল ইলেকশনের আগে, মোদিজি বসেই বসেই আজকে মমতা ব্যানার্জির মুখের ওপরে ঝামা ঘষে বুঝিয়ে দিল যে তোমার মুখে মুখের ওপরে টাকা ছুঁড়ে দিয়ে প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জির বলতে বাংলা।
আচ্ছা, আমি ভোটের আগে আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, যেখানে বলেছিলাম যে একটাও মুসলিম সিট দেওয়া হয়নি, মানে মুসলিম প্রার্থী দেওয়া হয়নি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এবং কি আপনি বলেছিলেন যে মুসলিম প্রার্থী দেওয়া হয়নি, নিজস্ব একটা কিছু ব্যাপার আছে, এটা নিজস্ব পলিসি। এবং এই ক্ষেত্রে আমি বলেছিলাম যে যদি হেরে যায় তাহলে কিন্তু একটা অন্যরকম ভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবাই প্রশ্ন তুলবে। এখন আপনি কি বলবেন যে এই যে পলিসিটা, একটা যদি সিট দিত মুসলিম সিট, তাহলে আমাদের এই আসল এই জিনিসটা কি হতো, এই মানে আঠারো থেকে বারো?
দেখুন, বাংলার বুকে মুসলমানকে বাদ দিয়ে কেউ যদি মনে করে বাজে মাত করে নেবো, কোনো পার্টির ক্ষমতা নেই, কোনো পার্টির ক্ষমতা নেই। আজকে নরেন্দ্র মোদী হোক আর ভারতীয় জনতা পার্টি হোক, পশ্চিম বাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান। এই পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানকে বাদ দিয়ে ওরা পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে নিয়ে খেলতে নামবে। তা পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে নিয়ে খেলতে নেমে ভোট কত পেয়েছে? উনচল্লিশ। আর মমতা ব্যানার্জি গত গত মুসলমানদের সাথে নিয়ে একশো পার্সেন্ট নিয়ে খেলতে নামবে, সে কত পেয়েছে? বিয়াল্লিশ। তাহলে যে মানে পঁয়ত্রিশকে বাদ দিয়ে পঁয়ষট্টি দিয়ে খেলতে নেমে উনচল্লিশ, পার্সেন্টেজে হয়তো বেড়েছে কিন্তু সংখ্যায় কমে গেছে। কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টি যে একটাও মুসলমানকে দেয়নি প্রার্থী, তার খেসারত তাকে গুনতে হলো, সংখ্যায় কমে গেল, ভোটের পার্সেন্টেজ বেড়ে গেল। তাই আজকে কিন্তু মুসলমানদেরকে প্রার্থী করেও মুসলমানরা তো জিততে পারে না। মুসলমানদেরকে টাকা, আজকে মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এই ফর্মুলায় চলে। আজকে যে ঘরগুলো হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই ঘরগুলোতে শুধু কি হিন্দু পাড়ায় হয়েছে, মুসলমানদের হয়নি? তাহলে মুসলমানরা পেয়েছে,
সবাই পেয়েছে।
রাস্তাগুলো যে তৈরি হয়েছে, হিন্দু পাড়ায় রাস্তা হয়েছে, মুসলমান পাড়ায় হয়নি তা তো না। তাহলে প্রধানমন্ত্রী রাস্তা করে দিয়েছে। উজ্জ্বলা যে গ্যাস হিন্দু মেয়েদেরও দিয়েছে, মুসলমান মেয়েদেরও পেয়েছে। আজকে কোভিড সময় ইঞ্জেকশন, সেটা হিন্দুরাও পেয়েছে, মুসলমানরাও পেয়েছে। আজকে ওই সময় যে পাঁচশো করে টাকা দিয়েছিল জনধন প্রকল্পে, হিন্দুরাও পেয়েছে, মুসলমানরাও পেয়েছে। তাহলে বলুন, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই নীতিতে চলে মুসলমানরা মুসলমানরা যারা মোদির চাল খেলো, যারা মোদির ঘর পেল, যারা মোদির গ্যাস পেল, যারা জনধন প্রকল্পে টাকা পেল, সে ভোট কোথা গেল? সে ভোট কোথা গেল? তাহলে আজকে যে মুসলমান প্রার্থী দিলেই জিতে যাবে সেটা না। অর্থাৎ মুসলমানদেরকে গদগদ মুসলমান হিসাবে আজকে মুসলমানদেরকে মাথা গোলাচ্ছে তিনটে এম, বাংলা তিনটে এম সর্বশান্ত করে দিচ্ছে। একটা কি? একটা এম মমতা, একটা এম মুসলমান, একটা এম মান। এই তিন এম এ বাংলা সর্বনাশ। কারণ মমতা বাংলার মানুষকে যোগাচ্ছে, মোদি বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে মারবে, তোমাদেরকে এই করে দেবে, তোমাদেরকে ওই করে দেবে, মানে এনআরসি করে দেবে, সিএ করে দেবে, জুজুর ভয় দেখিয়েছে বাংলাদেশ পাঠিয়ে দেবে। কিন্তু কোনদিন মোদিজি পনেরো বছরের ক্ষমতায় আসতে চললো, একটা মুসলমানের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দিয়েছে, একটা মুসলমানের পরিবারকে বাংলাদেশ আফগানিস্তান পাঠিয়ে দিয়েছে? কোনটাই। বরঞ্চ উনি মেয়েদের, মুসলমান মেয়েদের যে স্বাধীনতা শ্বশুর বাড়িতে ছিল না, কোন সময় বলে দেবে তরকারি ঝাল হয়েছে, তালাক তালাক তালাক। ছেলে বিদেশে আছে, বউ বাংলাতে আছে, শাশুড়ি বউয়ে ঝগড়া লেগেছে, শাশুড়ি ফোন করলো বেটাকে, বেটা বললো হ্যাঁ ফোনটা দাও আমার বউকে, বউকে দিল, হ্যাঁ আমার মাকে কি বলেছিস, তালাক তালাক, ফোনে তালাক। এই জায়গায় ওই মুসলমানদের মেয়েদের আজাদি তো দিয়েছে। আজকে তিন তালাকে ইনস্ট্যান্ট তালাকটা বন্ধ হয়ে আজকে সেই মুসলমানরা মেয়েরা শ্বশুর বাড়িতে মাথা তুলে ইজ্জত সহকারে তারা তো বাস করতে পেরেছে। তাহলে মোদিজি কেন কোনটা করেনি? কিন্তু তোমাদেরকেও তো এগোতে হবে। এক হাতে কি তালি বাজে? তালি দু হাতে বাজে।
আপনি যেটা বললেন একদম ঠিক, কিন্তু তারপরেও যেটা আমরা দেখছি শুভেন্দু অধিকারী যেভাবে বেফাস বক্তব্য দিয়ে দিচ্ছেন, যেরকম হচ্ছে মুসলিমদেরকে নিয়ে, যে মুসলিমরা খাচ্ছে সবকিছু করছে কিন্তু ভোট দেওয়ার বেলা অন্য জায়গায় দিচ্ছে, মানে এই ধরনের কথা না বললেই তো ভালো হয় না।
এবং মিডিয়ার সামনে এই সমস্ত কথাগুলো বহিঃপ্রকাশ মিডিয়ার সামনে না বলে পার্টির অন্দরমহলে আত্মসমালোচনার মাধ্যম দিয়ে করাটাই ঠিক। কিন্তু ওই যে বললাম, উনি তৃণমূল থেকে আসা, হাম কিসে কম নেই, ওই যে ক্ষমতাটা যেটা বিজেপিতে চলে না, অর্জুন সিং হাম কিসে কম নেই, আজান দেওয়া বন্ধ করতে হবে বলে কেস করলো, বিজেপি থেকে লাত খেয়ে চলে গেল, আবার বিজেপিতে এসে টিকিট নিয়েছে, হাম কিসে কম নেই, জনগণ প্রত্যাখ্যান করলো। বাংলা এমনই একটা জায়গা, হিন্দু মুসলমান পাশাপাশি বাস করে, এর দুর্গাপুজোতে ও নিমন্ত্রণ পায়, এর ঈদে ও নিমন্ত্রণ পায়, এখানে ভাগাভাগি করে কোনো লাভ নেই। এখানে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস।
একটা ছোট্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন করব যে সম্প্রতি বিধানসভা আসছে আপনার ইয়ে বাই ইলেকশন মানিকতলাতে, মানিকতলায় যে বিধানসভা বাই ইলেকশন আসছে সেখানে দেখা যাচ্ছে আপনারা তড়িঘড়ি রুদ্রনীলকে দাঁড় করিয়ে দিলেন, এটা কি ড্যামেজ কন্ট্রোলের জন্য? কারণ রুদ্রনীল আশা করেছিল লোকসভা ইলেকশনে দাঁড়াবে, তাকে দাঁড় করানো হয়নি।
দেখুন, প্রার্থী অফিসিয়ালি এখনো ঘোষণা হয়নি, অফিসিয়ালি ঘোষণা হয়নি, অফিসিয়ালি হয়নি।
হ্যাঁ, অফিসিয়ালি হয়নি।
এগুলো সোশ্যাল মিডিয়াতে খাওয়ানো হচ্ছে, বাজার খাওয়ানো হচ্ছে, কিন্তু আমাদের যেহেতু সর্বভারতীয় দল, এটা দিল্লি থেকে অফিসিয়ালি ঘোষণা হবে, সেদিনকে দেখতে পাওয়া যাবে রুদ্রনীল দাঁড়ালো কি তাকে দাঁড় করিয়ে ড্যামেজ কন্ট্রোল হলো, কি ওই জায়গায় অন্য কাউকে প্রার্থী হলো, কি ওখানে মহিলা প্রার্থী বলে কোনো মহিলাকে দাঁড় করানো হলো, সেটা ইন্তজার করুন। চারজন প্রার্থীর নাম ভারতীয় জনতা পার্টি খুব শীঘ্রই ঘোষণা হবে এবং এটুকু জানবেন, ভারতীয় জনতা পার্টি কাউকে তেলিয়ে চলে না। ভারতীয় জনতা পার্টি কোনো ধর্মীয় আবেগ পছন্দ করে না। তোমার ধর্ম নিশ্চয়ই তোমার আবেগ থাকবে, তা আমার সন্দেহ, কিন্তু ধর্মটাকে নিয়ে তুমি বাহাদুরি দেখাবে, এটা নরেন্দ্র মোদী আর অন্তত পছন্দ করে না। কারণ নরেন্দ্র মোদী প্রথম থেকেই বলছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। আর নরেন্দ্র মোদী বা সংঘ পরিবার, দেশ আগে, সমাজ আগে, তারপরে আমি, আমি বা আমিত্ব ভারতীয় জনতা পার্টিতে বা সংঘ পরিবারে কোনো দিনই চলবে না।
হ্যাঁ, এটাই সংঘ পরিবার কিন্তু রীতিমতো অসন্তোষ প্রকাশ করেছিল।
কারণ এখানে আমিত্ব জিনিসটা সংঘ পরিবার বা ভারতীয় জনতা পার্টিতে চলে না। এখানে কালেকটিভ রেসপন্সিবিলিটি, অর্থাৎ সমবেত, অর্থাৎ আমরা, নট আমি। মমতা ব্যানার্জির দলে যেমন আমি আমি আমি, মমতা ব্যানার্জির দলে যেন অভিষেক অভিষেক, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক প্রাইভেট দল। কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনো প্রাইভেট দল না। আপনারা দেখুন, জেপি নাড্ডা সভাপতি ছিল, সরিয়ে দেওয়া হলো। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরিয়ে দেওয়া হয়েছে। আজকে রাজনাথ সিং সভাপতি ছিল, সরিয়ে দেওয়া হয়েছে। আজকে তারা মন্ত্রীর জায়গায় চলে এসছে, অর্থাৎ ওখানে নতুন পার্টির সংগঠনে যাবে। সুতরাং এখানে কোনোদিন কেউ অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে কেউ স্থায়ী হয়নি। সে এখানে কালেকটিভ সর্বসংক্রান্তভাবে, সর্বসম্মতভাবে যে সিদ্ধান্তটা হবে, হারলেও দায়ী সবার, জিতলেও ক্রেডিট সবার।
আচ্ছা, এইখানে আর একটা ছোট্ট প্রশ্ন করতেই হবে, এই আমিত্বটা বেড়ে যাচ্ছিল বলেই কি নরেন্দ্র মোদীর মানে ডাইরেকশনে যে ভোটটা হলো সেটা সিটটা কমলো?
হতে পারে, হতে পারে, হতে পারে। কারণ আমাদের ছিল ইস বার চারশো পার মোদি সরকার, মোদি সরকার, মোদিজি কা গ্যারান্টি। সেটা যদি এনডিএ গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি, এটা হলে ভালো হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আজকে এই বিশেষ সংবাদ। আপনাদের কি মনে হলো, আপনারা কি মনে করছেন, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।